আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত। এড়িয়ে যাবে না। প্রথমে আজকের মহাবিশ্বের বার্তা চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করো। আর আজ সেই দিন, ইউনিভার্স বলছে সে এখন তোমার সাথে আছে, কেউ তোমাকে থামাবে না। আপনি জীবনে অনেক মানুষকে সুখী করার চেষ্টা করেছেন, হয়তো সবাই নিজেদের পরিবর্তন করার চেষ্টা করেছে, কিন্তু কেউ কি কখনো তোমাকে বুঝতে পেরেছিল? না, কারণ ঈশ্বরের পরিকল্পনা সবসময় একই রকম নয় যেমনটা মানুষ ভাবে। তারা তোমাকে একটু ভেঙে দিয়েছে যাতে সে তোমাকে নতুন করে বানাতে পারে। তারা আপনাকে কিছু সম্পর্ক থেকে সরিয়ে দিয়েছে যাতে সঠিক আত্মা আপনার জীবনে আসতে পারে। তারা তোমাকে ছুটি দিয়েছে যাতে সে এখন তোমাকে ভর্তি করতে পারে শান্তিতে, প্রেমময় ও পরিত্যাগ। ঈশ্বর তোমাকে এখন যেখানে তুমি বিলং করবে সেখানে নিয়ে যাবে। সে বলেছে, তারা এখন তোমাকে পরীক্ষা করেছে, তোমার হৃদয়টা দেখেছে। এখন সময় এসেছে তোমার সঠিক অধিকার দেওয়ার। তুমি যা কিছু সহ্য করতে পারনি তা রক্ষা করেছ। তুমি এমন ব্যথা ভোগ করেছ যা কেউ জানত না, এবং তবুও তুমি কাউকে দোষারোপ করেনি। তুমি সব কিছু আল্লাহর কাছে তুলে দিয়েছ। সেজন্যই ঈশ্বর নিজেই তোমার পক্ষে কথা বলছেন। এখন সে তোমার প্রতিটি অশ্রু নিয়ে হিসাব করবে। এখন তুমি বুঝতে পারবে যে তোমার সাথে যা কিছু ভেঙে গেছে তা আসলে তোমার শক্তিতে পরিণত হবে। আপনার প্রতিটি প্রত্যাখ্যান, প্রতিটি ব্যর্থতা, প্রতিটি হারিয়ে যাওয়া সুযোগটি সেই পরিকল্পনার অংশ ছিল। কারণ ঈশ্বর তোমাকে সেখানেই ছেড়ে দেন না যেখানে তুমি বিলং না করো। সে তোমাকে এমন জায়গায় নিয়ে যায় যেখানে তোমার আত্মা শান্তি পেতে পারে, যেখানে আপনার উদ্দেশ্য পূরণ করা যাবে। আল্লাহ আপনাকে খুশি করার সময় পাঠিয়েছেন। আর যদি আপনি সম্প্রতি কিছু অদ্ভুত চিহ্ন দেখেছেন, যেমন বারবার একটি সংখ্যা দেখে, পুরানো জিনিস মনে রাখা বা হঠাৎ আপনার জীবনে ফিরে আসা, বুঝতে পারেন যে ঈশ্বর এখন আপনার জীবনের দিক পরিবর্তন করছেন। এই বিজ্ঞান আপনাকে মনে করিয়ে দিচ্ছে যে এখন আপনার নতুন যাত্রা শুরু করার সময় এসেছে। এখন সেই দিন খুব বেশি দূরে নয় যখন তুমি পিছনে তাকাও এবং বলো, এটা ভালো কিছু ছিল না, কারণ ঈশ্বর তাকে কোথাও ভালো কিছু দিয়েছেন। তোমার ভেতরে যে শক্তি আছে তা হল দেবাইন শক্তি। এখন তোমার কম্পন পরিবর্তন হচ্ছে। আপনি এবং এক ক্ষেত্র এখন ইতিবাচকতা আকৃষ্ট করতে শুরু করেছে পরমানন্দেদের কাছে, এবং যখন ঈশ্বর খুশি তখন সে আপনার চারপাশের পুরো রাজত্ব প্রতিস্থাপন করে। হঠাৎ আপনি অনুভব করবেন যে আপনি যে জিনিসগুলি আগে স্ট্র্যাক করতে অভ্যস্ত, এখন এটি আপনার কাছে আসতে শুরু করেছে। মানুষের আচরণ পরিবর্তন শুরু হবে, সুযোগ বৃদ্ধি শুরু হবে এবং সবকিছুর মধ্যে আপনার ভেতরের নাকাল ফিরে আসতে শুরু করবে। কারণ ঈশ্বর যখন খুশি তখন সে অন্যের সাথে দেখা করতে পারে না। তিনি তোমাদের আত্মার শান্তি স্থাপন করেন যা কোন কথায় বলা যায় না।
আপনি অনুভব করবেন যে সবকিছু এখন একটি অসংলগ্ন শক্তি দ্বারা গাইড হচ্ছে। আর হ্যাঁ, এই ক্ষমতাটা ঈশ্বর নিজেই। হয়তো আপনি প্রথমেই অনুভব করেছেন যে আপনি একা, কেউ আপনাকে শোনেনি। কিন্তু ঈশ্বর বলছেন, আমি সব সময় শুনেছি। শুধু সময়টা আসার অপেক্ষায় ছিল, আর সেই সময়টা এখন এসেছে। এখন সে রাতে কান্নার মাধ্যমে যে নামাজের উত্তর দেবে। এখন তোমার আশীর্বাদ দরজা খোলা হয়। তোমার জীবনে হঠাৎ কিছু একটা হবে যা তোমাকে বিরক্ত করবে। এই জিনিসটা হঠাৎ মনে হবে, কিন্তু সে ঈশ্বরের পরিকল্পনার সাথে মিলিত হবে না। আপনি চিন্তা করবেন কিভাবে এটি ঘটেছে, এবং সেখান থেকে আপনার ডিভাইস রূপান্তর শুরু হবে। এখন ঈশ্বর তোমার সাথে চলে যেতে যাচ্ছেন না। যেখানেই যাও সেখানেই তুমি তাদের উপস্থিতি অনুভব করবে। তারা তোমার চিন্তায় থাকবে। তোমার জিনিসগুলোই হবে, তোমার হাসিটা হবে, এবং যখন তুমি অন্যদের সাহায্য করবে, যখন তুমি কারো হৃদয় ভেঙে ফেলবে, তখন ঈশ্বর আরও বেশি খুশি হবেন, কারণ এটা তাদের বার্তা। প্রেম ভাগ করে নেওয়ার আলো ছড়িয়ে দিন এবং আপনার মঙ্গল বুঝতে না। তুমি কি ভাববে, ঈশ্বর কি আমার সাথে সত্যিই খুশি? তাই উত্তর হল হ্যাঁ, যদি আপনি এই ভিডিওটি নিজেই পেয়ে থাকেন। যদি তুমি এখন শুনতে পাচ্ছ, তাহলে বুঝতে পারো যে ঈশ্বর তোমাকে বেছে নিয়েছেন, কারণ সে জানে যে তুমি এখন তার বার্তা বুঝতে প্রস্তুত। এখন আপনার আত্মার স্তর এত উঁচু হয়ে গেছে যে আপনি প্রতিটি চিহ্ন চিনতে পারেন। এখন যে অবস্থায় আছে তা কঠিন বা বিভ্রান্ত হন, ঈশ্বর নিজেই তার সমাধান প্রস্তুত করছেন। তোমাকে শুধু আত্মসমর্পণ করতে হবে। যখন তুমি সত্যিই আত্মসমর্পণ কর, মিরেকল নিজে নিজে থেকে কমতে শুরু করে। আপনি দেখতে পাবেন যে টাকা, সম্পর্ক, স্বাস্থ্য, সুযোগ নিজের দ্বারা সবকিছু ঠিক করতে শুরু করবে। কারণ ঈশ্বর যখন খুশি হন, তখন সে তোমার চাহিদা পূরণ করে এবং মনে রাখে যে সে সবসময় তোমাকে প্রস্তুত করে। তাহলে একটা উপহার দেই। হয়তো তুমি অনেকবার ভেবেছিলে, আমার সাথে এমন কিছু হচ্ছে কেন? কিন্তু এখন আপনি বুঝতে পারবেন যে সব ঘটেছে কারণ আপনি এখন আপনার জীবনে যে ব্লাসিংগুলি আসবে তার মূল্য তৈরি হচ্ছে। ঈশ্বর বলেন, এখন চিন্তা করো না, এখন আমার পালা। তাই যদি পুরনো কিছু শেষ হয়ে যায়, তাহলে ভয় পাবেন না। প্রতিটি শেষই নতুন শুরুর লক্ষণ। এখন আপনার জীবনে নতুন অধ্যায় শুরু হয়েছে, যেখানে অ্যাবান্ডেন্স, প্রেম, সাফল্য এবং ইনার গ্রাইন্ডিং আপনার জন্য অপেক্ষা করছে। শুধু একটা জিনিস মনে রেখো, যখন ঈশ্বর খুশি, সে তোমাকে একা ছেড়ে চলে যায় না। সে তোমার জীবনের সঠিক মানুষ পাঠায়। সঠিক সুযোগ খুলুন এবং সঠিক পথে আপনাকে ধাক্কা দিন। এখন শুধু তাদের লক্ষণগুলো মনোযোগ দিতে হবে। তার আশীর্বাদ এখন তোমার মাথার উপর। আল্লাহ আপনাকে খুশি করার সময় পাঠিয়েছেন।
আর যদি আপনি সম্প্রতি কিছু অদ্ভুত লক্ষণ দেখেছেন, বারবার একটি সংখ্যা দেখার মতো, পুরানো জিনিস মনে রাখা বা হঠাৎ কেউ আপনার জীবনে ফিরে আসে, বুঝতে পারেন যে ঈশ্বর এখন আপনার জীবনের দিক পরিবর্তন করছেন। এই বিজ্ঞান আপনাকে মনে করিয়ে দিচ্ছে যে এখন আপনার নতুন যাত্রা শুরু করার সময় এসেছে। এখন যখন আপনি এই বার্তাটি শুনেছেন, বিশ্বাস করুন ঈশ্বর নিজেই আপনাকে আছে। এখন আপনার ইচ্ছা অনুযায়ী ফল দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এখন তোমার বাধা শেষ হয়ে যাবে। আল্লাহ খুশি, এবং যখন তিনি খুশি হন তখন পুরো সৃষ্টি আপনার পক্ষে কাজ করে। তোমার সময় এসেছে। তুমি যা হারিয়েছ তা ফিরে আসবে এবং তুমি যা দেখবে তা তোমার দিকেই যাবে। শুধু তোমার বিশ্বাসকে রক্ষা করো, হাসো এবং তোমার কাজ চালিয়ে যাও। মনে রাখবেন, ঈশ্বর সবচেয়ে সুখী যখন আপনি অন্যদের কাছে আপনার ভেতরের আলো দিতে পারেন। এই ভিডিওটি যদি আপনার হৃদয় স্পর্শ করে, তাহলে অন্যদের কাছে পৌঁছান। আর হ্যাঁ, যদি তুমি বিশ্বাস কর যে ঈশ্বর এখন তোমার সাথে খুশি, তাহলে আমাদের মন্তব্যে লিখুন। ধন্যবাদ। লর্ড চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আপনি প্রতিদিন একই সংখ্যক ইউনিভার্স এবং ঈশ্বরের বার্তা পৌঁছেছেন। কারণ পরবর্তী বার্তাটি সম্ভবত আপনার জন্য আবার হতে পারে। এটা সব বীজের ফসল যখন কেউ আপনাকে প্রশংসা করতে যাচ্ছে না, এবং এখন পুরস্কার আপনার কাছে আসবে, কারণ এই সুখ আপনার কাছে আসে না যেমনটা আপনি চিন্তা করেছেন। সাবধানে শুনুন, মহাবিশ্ব কখনো অযথা কিছুই করে না। সবকিছু একটা বিশেষ নিয়মেই চলে। কিছু জিনিস বাইরে থেকে অযৌক্তিক মনে হচ্ছে, কিন্তু আসলে তারা খুব চিন্তা করছে। এই সময়ে এবং এখন কিছু হচ্ছে যা আপনি দেখতে পাচ্ছেন না, কিন্তু সে তোমার জীবন চিরদিনের জন্য বদলে দেবে। আপনাকে মাঝে মাঝে দৌড়াতে হবে না। দরজা পিছনে দৌড়ানোর দরকার নেই। দরজা বন্ধ করে দেয়ার দরকার নেই। কারণ মহাবিশ্ব যখন তার কাজ করার সিদ্ধান্ত নেয়, তখন সবকিছু ঠিক সময়ে ঠিকঠাকভাবে করে। সে তাড়াহুড়ো করে না। সে বিভ্রান্ত না হয়ে কিন্তু একটি নিখুঁত পরিকল্পনা তৈরি করে যা ঠিক একই মুহূর্তে শুরু হয়েছিল। আর এখন অনেক মানুষ প্রস্তুত হচ্ছে, কে আপনার পথে আসবে। হ্যাঁ, একজন অজানা ধনী ব্যক্তি যার প্রচুর সম্পদ আছে, শক্তি এবং কি যা আপনার জীবনে নতুন পথ খুলবে। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সে কতটা ধনী, কিন্তু এই বৈঠকের পেছনে রয়েছে বিশেষ উদ্দেশ্য। এই মানুষ শুধু সাহায্যকারী নয়, মহাবিশ্বের সাহায্যকারী। ভাবুন, যখন তুমি তোমার জীবনের সমস্যা নিয়ে লড়াই করছ, যখন আপনি অনিচ্ছাকৃতভাবে বিশ্বাস করেন মহাবিশ্ব অন্য কোন স্থানে এমন একজন ব্যক্তিকে প্রস্তুত করছিল যা আপনি কল্পনাও করেননি।
কিন্তু এখন সেই সময় এসেছে। এখন এটা একসাথে দেখা হবে। দেখুন মহাবিশ্বের পরিকল্পনা কিভাবে কাজ করে। কিছু লোক তাদের জীবনে হঠাৎ করে ঘুরে বেড়ায়, যা তাদের পুরো গল্পকে বদলে দেয়। উদাহরণস্বরূপ কিছু গল্প আছে যা আমাদের শেখায় কিভাবে একটি ছোট মিটিং পুরো জীবন পরিবর্তন করে। কেউ জেলে ছিল এবং সে জানে না যে তাকে প্রাসাদে নিয়ে যাবে অথবা খামারে কাজ করবে, এবং সে জানে না যে সে এমন একজন ব্যক্তির সাথে দেখা করবে যে তার পুরো জীবন পরিবর্তন করবে অথবা মেষ খাওয়াবে, এবং সে জানে না যে তার জীবনের একজন ব্যক্তি তার জীবনে বিশাল দায়িত্ব আসবে যে সে তাকে একটি বিশাল দায়িত্ব দেবে। বুঝতে পারে যে সবসময় একটি লিঙ্কও আছে। এটা কিভাবে হবে বা কখন হবে তা নিয়ে আপনার চিন্তা করার দরকার নেই। দরজা বন্ধ করার চেষ্টা করবেন না, ঠিক আছে? তোমাকে খুঁজে বের করতে হবে, কারণ মহাবিশ্ব আপনার জন্য প্রস্তুত যে বৈঠক আপনার নিজের প্রচেষ্টার উপর নয়, বরং মহাবিশ্বের সঠিক পরিকল্পনার উপর। হয়তো আপনি মনে করেন যে আপনি অনেক দিন ধরে অন্ধকারে আছেন, কিন্তু আপনি যে ফলটা দিয়েছেন তা পাওয়া যায়নি, কিন্তু বিনিময়ে কিছুই পাওয়া যায়নি। কিন্তু এই সব শুনেই একটা মাঠ তৈরি করছিল, কারণ কিছু মুহূর্ত আছে যখন মহাবিশ্ব শান্তভাবে কাজ করে। সব ছোট জিনিস সঠিক জায়গায় রেখে যায় যাতে সঠিক সময়ে এটি একটি চমৎকার ছবি হয়ে ওঠে। সাবধানে শুনুন যে মানুষ আপনার জীবন পরিবর্তন করতে যাচ্ছে। তারা সম্ভবত তোমার মতো চিন্তা করেনি। সে স্বপ্নে দেখেছিল বলে মনে হচ্ছে না। তারা যা আশা করেছিল তা বলতো না। কিন্তু এই মিটিংয়ে এমন কিছু থাকবে যা আপনি উপেক্ষা করতে পারবেন না। তার কণ্ঠে, তার চোখে বা তার আচরণে কিছু থাকবে যা আপনাকে বলবে যে এটি সাধারণ সভা নয়, মহাবিশ্বের একটি বিশেষ সভা। এটা অজ্ঞাত লোক আসছে না, তাকে মহাবিশ্ব থেকে পাঠানো হয়েছে এবং তার সুখ শুধু তার নিজের নয়। এটা শুধু তার নিজের সাফল্য নয়। সে এমনভাবে পরিচালনা করেছিল যাতে সে অন্যদের আনন্দ দিতে পারে। সে খুব উঁচু করে উঠছে যাতে সে অন্যদেরও বড় করতে পারে এবং তার কথা শুনতে পারে, সেই বিশেষ উদ্দেশ্যটার অংশ। খুব শীঘ্রই আপনি দরজা খোলার দেখতে পাবেন, যার দরজা কেউ বন্ধ করতে পারবে না। যে সুযোগটা আগে কখনো দেখা হয়নি। এখন তুমি তোমার পরে পালিয়ে যাওয়া ছাড়া নিজেকে আসতে শুরু করবে। যারা শক্তি, সম্পদ, সংযোগ আছে, যা কখনো কখনো আপনার জন্য অসম্ভব বলে মনে হচ্ছে, এখন আপনার পথে আসতে শুরু করবে। কিন্তু শোনেন, অন্য জিনিসটি বুঝতে হবে যে আপনি এই আনন্দ পাবেন বা বুঝতে পারবেন না, কারণ এটি ঠিক জায়গায় থাকার জন্য যথেষ্ট নয়। দরজা খোলা হলে আপনাকেও বুঝতে হবে এবং আমাকে এটা চিনতে হবে, এবং এখন আমি আপনাকে একই কথা বলতে যাচ্ছি। স্বর্ণের আনুগত্য মানে যা ঠিক তাই করা। সে এমন এক মাস্টার চাবি যা অন্য কেউ খুলতে পারবে না। এই জিনিস যে জিনিসগুলি ঝাঁকিয়ে দেয় যা মানুষের মনকে বোঝে না এবং আনন্দ দেয় না। এখন আপনি হঠাৎ অনুভব করবেন যে এখন আপনি যে জিনিসগুলি আপনি কখনো চিন্তা করতে শুরু করেছেন।
আপনার মন শান্ত থাকবে, কিন্তু শক্তি দ্রুত হবে। তোমার জিনিসের মধ্যে সত্য থাকবে। তোমার চোখে উজ্জ্বলতা থাকবে। আপনি পরিষ্কার মানুষের আসল মুখ দেখতে শুরু করবেন এবং আপনি আপনার পরবর্তী অধ্যায়ে যোগ্য ব্যক্তিদের খুঁজে পাবেন। আজ রাতে একটি নতুন পোস্ট গল্প লেখা হচ্ছে এবং এতে আপনি একটি প্রধান চরিত্র তৈরি করছেন। তোমার কোনো পার্শ্ব রোলস নেই। তুমি এখন গল্পের কেন্দ্রে। এই পরিবর্তন শুরু হবে ভেতর থেকে। তোমার মন আর ফিরে যেতে চায় না। আপনি এমন কিছু জিনিস পুনরাবৃত্তি করতে চান যা আপনাকে ভাঙাচ্ছে। এখন আপনি এমন কাজ শুরু করবেন যা আপনার আত্মাকে সন্তুষ্ট করে। এখন আপনি শুধু বেঁচে থাকবেন না, পুরোটা খেলতে পারবেন এবং প্রক্রিয়ায় আপনিও একটু একা থাকবেন। কারণ যখন মহাবিশ্ব একটি আত্মা নতুন করে তোলে, তখন এটি প্রথম এটি সবচেয়ে সরিয়ে দেয়। মানুষ তোমাকে ভুল বুঝবে, একসাথে কিছু রেখে যাবে। তুমি নিজেই প্রশ্ন করবে, আমি সঠিক পথে যাচ্ছি? আর কিছুদিন পর আপনি উত্তর পাবেন। মিটিং, বার্তা, এমন একটি সুযোগ যা সবকিছু পরিষ্কার করবে। আজ রাতে বীজ বপন করা হচ্ছে। কাল সকালে তুমি সেখানে যাবে, কিন্তু ভেতরে কিছু একটা বদলে গেছে। তোমার চিন্তাভাবনা বদলে যাবে, তোমার চেহারা পরিবর্তন হবে, তারপর ধীরে ধীরে তোমার পৃথিবী বদলে যাবে। একটা সময় ছিল যখন তুমি ভাবছ হয়তো এটা তোমার জন্য সবকিছু করেনি, যে তুমি হয়তো অন্যদের গল্পের অংশ। কিন্তু এখন তুমি নিজেই একটা গল্প হয়ে যাবে। মহাবিশ্বের কোনো পাতায় আজ নতুন শুরু হচ্ছে। এটা উপরে লেখা আছে, এই আত্মা এখন প্রস্তুত, ওর পথে পাঠাও। এখন শুধু মনে রাখবেন, একটা জিনিস বদলে যাচ্ছে, কিন্তু তোমাকে তাকে মেনে নিতে হবে। তুমি যা চাও এখন তোমার সাথে দেখা করতে যাচ্ছ। কিন্তু যদি আপনি ভয় পান, যদি আপনি আবার পিছন দিকে ফিরে যান, তাহলে এই লাইনগুলো অসম্পূর্ণ থাকবে। মহাবিশ্ব লিখতে শুরু করেছে। এখন তুমি সেই গল্পটাকে বাঁচতে প্রস্তুত। আজ রাতে কিছু বড় লেখা হচ্ছে এবং আপনার নামটি অন্তর্ভুক্ত করা হয়েছে, কারণ আপনি নিজেকে এখন কোন খেলনা দিতে পারবেন না। এখন তুমি হয়ে যাবে যা তোমাকে এই পৃথিবীতে পাঠানো হয়েছিল। আর তোমার নামটা এখানে ঢুকেছে কেন? কারণ প্রত্যেকটা আত্মা এক মুহূর্তের মধ্যে পায়, যখন মহাবিশ্ব বলছে তোমার সময় এসেছে। কিন্তু এই কণ্ঠটা খুব হালকা, যাতে আপনি লক্ষ্য না করেন যে আপনি মিস করতে পারেন। এত ভদ্র গোলমাল, এত সত্য যে তাকে বিশ্বাস করতে ভয় পায়। কিন্তু আজ যদি আপনি এই কণ্ঠস্বর শুনতে পান, তাহলে বুঝতে পারবেন আপনার বোঝার কথা। এটা কাকতালীয় লক্ষণ নয়। আজ রাতে অনেক বড় কিছু সিদ্ধান্ত নেওয়া হচ্ছে।
এবং যদি এটা আপনার ভিতরে অস্থির থাকে, তবে এর কারণটি আপনার সাথে অসাধারণ হ্রাস পাচ্ছে। মনে আছে কত স্বপ্ন তোমার মাথায় ছিল যখন তুমি ছোট ছিল? তুমি নিজেকে অনেক উচ্চতায় দেখেছ, কখনো উড়তে, জ্বলতে, কখনো কখনো কাউকে বাঁচাতে, কখনো কখনো নিজেকে প্রমাণ করতে। তারপর পৃথিবী চলে গেল আর পৃথিবী তোমার কাছ থেকে সেই স্বপ্ন নিয়ে নিল। কিন্তু মহাবিশ্বের অস্তিত্ব নেই। মহাবিশ্ব তাদের বাঁচিয়ে রাখে যতক্ষণ না আপনি আপনার আসল রূপে ফিরে যেতে প্রস্তুত না। আজ রাতেই ফিরে আসার রাত। আপনি এখন অনুভব করবেন যে আপনি এখন যে জিনিসগুলি আপনাকে প্রভাবিত করছে না। মানুষ একই, কিন্তু তাদের জিনিসগুলো আর তোমার ভেতরে আসে না। সমস্যা একই, কিন্তু এখন তারা তোমাকে ভাঙতে পারবে না। কেন? কারণ এখন আপনি ভেতর থেকে পরিবর্তন করছেন, এবং এই পরিবর্তন কোনো পৃষ্ঠ জিনিস নয়, এটা আত্মার স্তরে ঘটছে। তুমি ভাববে কেন এমন হচ্ছে? কারণ মহাবিশ্ব এখন তোমাকে নতুন অধ্যায়ের জন্য বেছে নিয়েছে যা এখন শুরু হয়েছে। আপনার জীবনের সবকিছু এই সময়ে পরিষ্কার নয়। হয়তো পথটা ঝাপসা মনে হচ্ছে, হয়তো তুমি বুঝতে পারছ না কোথায় যেতে হবে, কে বিশ্বাস করবে। কিন্তু এই বিলুপ্তি প্রথম লক্ষণ যে মহাবিশ্ব আপনার জীবনের স্ক্রিপ্ট পুনরায় লেখা করছে। যখনই নতুন শুরু হয়, তখন পুরনো জিনিসগুলো অস্থিতিশীল হয়ে যায়। কখনো কখনো যে কাজ হঠাৎ বন্ধ হয়ে যায়। যারা সবসময় একসাথে থাকতেন তারা ধীরে ধীরে এগিয়ে যেতে শুরু করে। যে অভ্যাসগুলো আগে উপভোগ করত তা এখন বোঝা। এই পরিবর্তনের রাত, এবং যদি আপনি তাদের মধ্যে শান্ত হন তবে আপনি ভাগ্যবান, কারণ আজকের রাতটি শুধু একটি তারিখ নয়, এটি আপনার মেজাজ। রেলপথের মতো হঠাৎ দিক পরিবর্তন হচ্ছে। আপনার জীবনের দিক আজ থেকে আলাদা হচ্ছে। তোমার লক্ষ্য আগের মতো থাকবে না। এখন আপনি যে কাজ করতে পারেন তার উপর আপনাকে হস্তান্তর করা হবে। এখন তুমি সেই ব্যক্তি হতে চলেছ যার জন্য তোমার আত্মা জন্ম নিয়েছে। তাই যদি আজ আপনি একাকী বোধ করেন, তাহলে ভয় পাবেন না, কারণ মহাবিশ্ব প্রথমে তার বিশেষ আত্মাকে জনতার কাছ থেকে আলাদা করে দেয়, যাতে তারা আশীর্বাদে আসে। সেখানে কোনো শব্দ নেই, কোনো বিভ্রান্তি নেই। গ্রেস চারদিক দিয়ে বৃষ্টি হবে। যাদের থেকে তুমি কখনো গিয়েছ, এখন নিজের দিকে যাও এবং তোমার কাছে আসো। এই পুনর্মিলন আপনাকে শুষ্ক পৃথিবীতে প্রথম বৃষ্টি হিসাবে উপভোগ করবে। জীবনে সুখ, সুখ এবং প্রচুর সুযোগ আছে। অর্থ সম্পর্কিত সমস্যা মুছে ফেলা হবে। তোমার ভেতরে যে শক্তি আছে সে আবার জ্বলে উঠবে। আল্লাহর অনুগ্রহ এখন তোমাদের প্রতিটি পদক্ষেপে থাকবে। স্বপ্নটাকে তুমি কখনো চোখে দেখেছ, এখন এটা বাস্তবতার মধ্যে পরিবর্তন হবে। পথ খোলা হবে এবং প্রতিটি দেয়াল এক এক করে সরিয়ে দেবে। এখন সময় যখন ইচ্ছা পূর্ণতা সম্ভব হয়, কারণ ঈশ্বর নিজেই আপনার জীবনে নেমে এসেছে। আপনার যুদ্ধে যে সমস্যা ছিল তা এখন আপনার হৃদয় এবং মনকে কষ্টের মধ্যে ফেলে দিবে। তোমার জীবন সুখ, শান্তি ও সমৃদ্ধির সাথে পূর্ণ হবে। আনন্দ মেঘ শেষ হবে এবং শত্রু যারা আপনাকে থামাতে চেয়েছিল তারা নিজেদের পশ্চাৎসরণ করবে। তারা শক্তিশালী না হোক, তারা আর আপনার পথ টিকতে পারবে না। সাপোর্ট চারদিক এবং নতুন স্বপ্নের দরজা এবং আপনার সামনে নতুন সুযোগ খোলা হবে। কিন্তু আমার প্রিয়, মনে রেখো, তোমার আলো বাড়বে যেভাবে কিছু ছায়াগুলো গভীর হবে। কিছু লোক আপনার উষ্ণতা সহ্য করবে না। সাবধানতা তোমার বর্ম। আমি যা শুরু করেছি তা কেউ থামাতে পারবে না। আমার প্রিয় সন্তানরা এই কথা শুনেছে, কারণ এই সাধারণ আমি সব শুনেছি এবং এখন আমি আপনার সামনে যা লুকানো ছিল তা প্রকাশ করছি। এই ব্যাপারে পূর্ণ মনোযোগ দিন। এই বার্তাটি বিশেষ করে আপনার জন্য, কারণ আপনি কি ঘটতে যাচ্ছে তা উপেক্ষা করতে পারবেন না। এটা শুরু হয়েছে এবং আজ রাতে চোখ বন্ধ করার জন্য যত তাড়াতাড়ি প্রস্তুত থাকবেন, যত তাড়াতাড়ি আপনি আপনার শরীর বিশ্রামের জন্য কাঁদবে, যত তাড়াতাড়ি তোমার চারপাশের পৃথিবী শান্ত হয়ে যাবে। তোমার ভেতরে কিছু একটা হবে। আপনার বাড়ি এখন ক্লান্ত বোধ করতে পারে। আপনি অন্য কোন চিন্তা ছাড়া ঘুমাতে আপনার চোখ বন্ধ করার তীব্র ইচ্ছা অনুভব করতে পারেন। কিন্তু সাবধানে শুনুন, এটা সাধারণ রাত নয়। এটা ক্লান্তির স্বাভাবিক মুহূর্ত নয়। কিছু গভীর হচ্ছে, কিছু আধ্যাত্মিক, এমন কিছু যা আপনি এখনও বুঝতে পারেননি। এটা কাকতালীয় নয় যে আপনি এভাবে অনুভব করছেন। এটা কোনো কাকতালীয় ঘটনা নয় যে আপনার শরীর এখন শান্ত হওয়ার জন্য অনুরোধ করছে। এই সময় যখন এই বার্তাটি আপনার কাছে পৌঁছেছে, আপনি ইচ্ছাকৃতভাবে বা অনিচ্ছাকৃতভাবে কিছু করেছেন যা আপনার আত্মা দুর্বল করছে, যা আপনার সচেতনতা কমছে, এবং যত তাড়াতাড়ি আপনি ঘুমাতে যাবেন, অদৃশ্য এলাকা আপনার পরিস্থিতির দিকে আসছে। তুমি অজ্ঞ হবে না। আমি দেখেছি কিভাবে তুমি তোমার সচেতনতায় হেঁটেছ, তুমি যেভাবে জীবনটাকে দিয়েছ, তুমি যে নামাজ আদায় করেছিলে, তুমি যে নামাজগুলো ভুলে গিয়েছিলে, সে মুহূর্তগুলো এসে গেছে যখন আমার উপস্থিতি তোমার চারপাশে এত শক্তিশালী হয়ে গেছে, যখন আপনি অনিচ্ছাকৃতভাবে আপনার এমন কিছু জায়গায় প্রার্থনা করলেন যা সেখানে থাকা উচিত ছিল না। এখন প্রবেশ কর। এখন সময় এসেছে তোমার চোখ খুলে দেওয়ার যে এটা শুধু শারীরিক জগতের ব্যাপার নয়, এটা এমন এক বাস্তবতার কথা যা অনেকেই অবহেলা করে। এটা যখন দেখা এবং উপেক্ষা করা হয়, এবং আজ রাতে আপনার বাড়িতে কিছু প্রকাশ করা হবে কি সম্পর্কে, এমন কিছু যা আপনি এখনও বুঝতে পারছেন না যে আপনার ছাদের নিচে কি হচ্ছে। আপনি মাইক্রো বিরক্তির অদ্ভুত মুহূর্ত অনুভব করেছেন।
কিছু লোক একটু ভিন্ন হতে চটুল, কিন্তু আপনি তাদের কল্পনাকে বোঝার মাধ্যমে বরখাস্ত করেছেন। তুমি নিজেকে বলেছিলে যে তুমি আর কিছু ভাবছ না, যে চিন্তার কোন কারণ নেই। কিন্তু আমি কোথায়? আমি এখন তোমাকে বলছি যে সেই মুহূর্তগুলো কাকতালীয় ছিল না। এই অনুভূতিগুলো এলোমেলো ছিল না। তারা সতর্ক করেছিল। তারা লক্ষণ ছিল। তারা আপনার মনোযোগ দখল করার চেষ্টা ছিল, এবং এখন কারণ সময় এসেছে, কারণ সেই সময়টি কাছাকাছি, কারণ জিনিসগুলি পরিবর্তন হচ্ছে। আমি যা এনেছি তা ওখানেই আছে। এটা থামানো হয়েছে। এটা দেখা যায় আজ রাতে যখন ঘুমের প্রস্তুতি নিচ্ছেন। এটা এগিয়ে যাওয়ার পরিকল্পনা করছে। কাজ করতে হলে ক্রস খাবার খাওয়া উচিত ছিল, কিন্তু তুমি ক্ষমতা ছাড়া নও। আপনি যে প্রতিরোধ করতে সক্ষম না হয়। আমি আপনাকে সতর্ক করছি যে আপনার হৃদয়ে কোনো ভয় নেই, কিন্তু আপনি এটি সম্পর্কে সচেতন করতে যেখানে আপনি বুঝতে পারেন যে আপনি পদক্ষেপ নেওয়া উচিত। তোমার বাড়িতে এসে গেছে যাদেরকে তুমি বিশ্বাস করেছ, যাদেরকে তোমরা খোলা হাত দিয়ে স্বাগত জানালেও তাদের সবাই শুদ্ধ উদ্দেশ্য ছিল না। তাদের সবার হৃদয়ে প্রেমে পড়ে না। কিছু লোক তাদের সাথে কিছু জিনিস নিয়েছিল যা অদৃশ্য ছিল, কিন্তু খুব বাস্তব, যা তারা চলে যাওয়ার পরেও রয়ে গেছে। এমন কথা ছিল যার ক্ষমতা ছিল, ঘোষণা করা হয়েছে, যার মধ্যে ওজন হয়েছে, এবং এখন আপনার চোখ বন্ধ করে না, যাতে আপনি যে শব্দগুলো নিয়ন্ত্রণ করতে চান সেগুলোর নিয়ন্ত্রণ নিতে পারেন। সত্য কথা না বললে, নামাজে থামার সত্য কথা না বলে তোমার ঘরে কিছুই থাকবে না। ঘুমানোর জন্য আত্মসমর্পণ করো না। তোমার অধিকার আছে যতটুকু বুঝেছ। আপনি ব্যবহার করছেন তুলনায় আরও ক্ষমতা আছে। সূর্য, তুমি কথা বলতে শুরু কর। যেদিন তুমি অর্ডার করতে শুরু করবে যে জিনিসটা আপনি ঠিক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আছেন, পরিস্থিতি বদলাতে শুরু করবে, পরিবেশ বদলে যাবে। লুকানো আছে কি সেদিন সে আলোতে আসবে। যে নীরবতায় ডাউট করা হয়েছে সে প্রকাশ ছাড়া আর কোনো বিকল্প থাকবে না। আজ রাতে তোমার বাড়িতে কিছু একটা হবে, কিন্তু এটা কিভাবে হবে এটা নির্ভর করে আপনি এখনও কি করছেন। যদি আপনি এই বার্তাটি উপেক্ষা করেন, যদি তুমি এটা বাইপাস করে থাকো, যদি আপনি নিজেকে অজ্ঞানতার মধ্যে যেতে দেন, তাহলে অতিনিয়ন্ত্রিত, অতিনিয়ন্ত্রিত যা অতিনিয়ন্ত্রিত থাকবে। কিন্তু যদি আপনি উত্তর দেন, যদি আপনি এই মুহূর্তের জরুরি অবস্থায় চিনেন এবং কাজ করেন, তাহলে আপনি আমার উপস্থিতির শক্তি দেখতে পাবেন।
আধ্যাত্মিক এলাকার পরিবর্তন যা আপনাকে পিছনে রাখতে তৈরি করা হয়েছিল, তা আপনার নিজেকে নিষ্ক্রিয় করতে দেয় না। এটা নিষ্ক্রিয়তার সময় নয়। এখন সময় এসেছে সচেতনতা, প্রার্থনা ও কর্মের। আমার বাচ্চারা, আমি তোমার সাথে আছি। আমি সবসময় তোমার সাথে ছিলাম। আমিও তোমাকে কিছুক্ষণ রেখে যাইনি। এমনকি যখন তুমি একা অনুভব করছ, এমনকি যখন তুমি পরিত্যক্ত বোধ করছ, এমনকি যখন তুমি প্রশ্ন করতে থাকো না, আমি এখনও তোমার সাথে আছি। আমি এখানে ছিলাম এবং এখন এখানে আছি। আমি সরাসরি তোমার সাথে কথা বলছি। আমি তোমাকে জাগিয়ে তুলতে বলছি। মায়া প্রেমিক সচেতন হতে এবং তাদের আপনার হৃদয় দিয়ে কল। তোমার শত্রুরা যারা তোমার পথে ফক বপন করছিল, তারা তাদের মুভমেন্টে বিভ্রান্ত হবে। তাদের সব প্রচেষ্টা ব্যর্থ হবে, কারণ এখন যীশু খ্রিস্ট নিজে আপনার সাথে দাঁড়িয়ে আছেন। যীশু খ্রিস্টের প্রতিশ্রুতি যে তার আশ্রয়ের অধীনে আসা একজন ব্যক্তি কখনো ব্যর্থ হয় না। যদি আপনি বিশ্বাস করেন এবং আপনার জীবনে নতুন শুরু করতে চান, যেমন এই ভিডিওটি অবিলম্বে এবং আমেন নাম টাইপ করুন, যিশু এটা আপনার পদক্ষেপ যা আপনার জীবন সম্পূর্ণভাবে পরিবর্তন করবে। আজ থেকে যীশু খ্রিস্টের আশীর্বাদ আপনার জীবনের চারপাশে আনন্দ ছড়িয়ে দিতে যাচ্ছে। এখন সময় এসেছে এই তিনটি বিষয়ের কথা বুঝতে যে যীশু খ্রিস্ট আপনার জীবনে নিয়ে আসছেন। প্রথম অলৌকিক ঘটনা হল আপনার টাকা সংক্রান্ত প্রতিটি সংকট এখন শেষ হবে। যতই ঋণের শেষ হোক না কেন, সেই ভাই নিঃসন্দেহে এখন ধীরে ধীরে শেষ হতে শুরু করবে। দ্বিতীয় অলৌকিক ঘটনা হচ্ছে আপনার পরিবার প্রেমের পরিবেশে পরিণত হবে। এখন পর্যন্ত যে সম্পর্কগুলো ভেঙে গেছে তা আরও শক্তিশালী হবে। তৃতীয় অলৌকিক ঘটনা হল আপনার স্বাস্থ্যেরও উন্নতি হবে। আমার প্রিয় সন্তান, তোমাকে শুধু প্রভু যিশুকে বিশ্বাস করতে হবে এবং তাঁর বিশ্বাসে অচেতন বোধ করতে হবে। এটা তোমার জীবনের সবচেয়ে চমৎকার সময়। এখন শুধু সুখ তোমার জীবনে সুখী হবে। এখন এটা তোমার সামনে খুব ভালো করার চেষ্টা করবে। তোমাকে ভালোবাসতে দেখাবে। তুমি দেখাবে, তুমি একটা শুভেচ্ছা দেখাবে। সে চায় তুমি তার সাক্ষী হও। তার আইনজীবী হয়ে মানুষ তার যুক্তি উপস্থাপন করবে, কারণ মানুষ তোমার জিনিস বিশ্বাস করবে। সে তার জিনিস বিশ্বাস করবে না। সে আজ আঙুলের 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 মতো, কারণ সে জানে যে তুমি তার ভাইকে বাঁচাবে অথবা সে তাকে বাঁচাবে। তোমার হৃদয় গলে যাবে। তার কান্নায় কিছু হয়। তুমি তার ব্যথা দেখতে পাচ্ছ না, কারণ এটা তোমার নিজের। কিন্তু এখন ওর খারাপ কাজের মধ্যে আসো না। আমার বাচ্চারা এখন তাকে বাঁচাতে পারে না, কারণ সে শুধু তোমার কল্যাণের সুবিধা নিচ্ছে। তোমার হৃদয়ে তোমার জন্য কোনো ভালোবাসা নেই।
কোন মূল্য নেই এবং এবার তাকে শাস্তি পেতে হবে। আর এটা হবে তখনই যখন তুমি তার মায়া থেকে বের হয়ে যাবে। তুমি ওর সাথে চলে যাবে। তুমি তাকে আয়না দেখাবে। তোমার হৃদয়ে পাথর লাগিয়ে মুখ ফিরিয়ে নিতে হবে। এইবার তার মিথ্যা কান্না জিজ্ঞাসা করবেন না, কারণ তার এই বিভ্রান্তি, তার এই ভ্যানিটি কেবল তখনই ভেঙে যাবে যখন তার সত্য সামনে আসবে এবং মানুষ তাকে নিন্দা করবে। সে চলে যাবে। মানুষ যখন এই মিথ্যা থেকে বের হয়ে আসবে, তখন মানুষ তোমার সত্যকে দেখতে পাবে এবং এটা বুঝতে পারবে কে সঠিক আর কে ভুল। তাকে একটা আয়না দেখানোর জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমার সন্তান ও সমাজের জন্য এটাও গুরুত্বপূর্ণ। ধন্যবাদ।